আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা হচ্ছে আমময় ব্লগ। আম কিন্তু আমার খুব পছন্দের একটা ফলের মধ্যে অন্যতম ফল। আর আম খেতে আমার খুবই ভালো লাগে। পাকা আমের মধ্যে আমটা অবশ্যই মিষ্টি হতে হবে, আর কাঁচা আম যেটা সেটা দিয়ে বিভিন্ন ধরনের ভর্তা, আচার, আর হচ্ছে আম ডাল, তারপর মাছের টক, এগুলো রান্না করে খেতে খুবই ভালো লাগে। তো আজকে কিন্তু ভিডিওটাতে মাছ দিয়ে কাঁচা আম রান্নার রেসিপিটাও শেয়ার করবো। আশা করছি ভিডিওটার পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর এই তো এখানে অলরেডি যে ডালায় আমি আম নিয়েছি খুলে, সেই আমগুলোর মধ্যে দুই প্রকার আম আছে। একটা হচ্ছে হাড়িভাঙ্গা আম আর একটা হচ্ছে রূপালি আম, আর এটা হচ্ছে হিমসাগর আম। তো আমি আম খেতে পছন্দ করে দেখে আপনাদের ভাইয়া অনেকগুলো আম নিয়ে এসেছে। তো এই তো এটা হচ্ছে হাড়িভাঙ্গা আম। আর এ বা এই আমগুলো সরাসরি বাগান থেকে অর্ডার করে আনা হয়েছে। তো এই আমগুলো থেকে খুব সুন্দর একটা ফ্রেশ মানে একটা স্মেল আসে। আমগুলো খেতেও অসাধারণ ছিল, খুবই মিষ্টি এই আমগুলো। আর আম তো এই আমের সিজনে রেগুলার আলহামদুলিল্লাহ আমি পাকা আম, কাঁচা আম যে কোনো একটা আইটেম আমি খেয়েই থাকি। তো এই তো অলরেডি কিন্তু এই এখানে কাঁচা আম ফ্রোজেন করার জন্যে কাঁচা আমগুলোকে খোসা ছাড়িয়ে নেওয়া হচ্ছে। খোসা ছাড়িয়ে তারপরে এই কাঁচা আমগুলোকে পছন্দ মতো টুকরো করে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে আপনারা যে কোনো এয়ারটাইট বক্স বা এয়ারটাইট পলি ব্যাগে রেখে দিতে পারেন। তো এভাবে সারা বছর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখলে রান্নার আগ মুহূর্তে বের করে এক দুই টুকরা করে আম দিয়ে আপনারা আম ডাল রান্না করতে পারবেন সারা বছর। কোনো ফ্লেভার এমনকি টেস্টও কোনো হেরফের হয় না ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করলে। তো আজকে এই আমগুলোকে আমি সেম প্রসেসে যেভাবে আপনাদেরকে বলেছি, একটু ক্লিন করে পানি ঝরিয়ে ধুয়ে তারপর পানি ঝরিয়ে এয়ারটাইট বক্স এবং কি পলি ব্যাগে রেখে সংরক্ষণ করব। আর আম ডাল, আম দিয়ে বিভিন্ন ধরনের মাছের টক রান্না করে খেতে কিন্তু ভালোই লাগে। আর আমের সিজন কিন্তু বেশি দিন থাকে না, তাই সারা বছর এইভাবে স্বাদ গন্ধ এক অটুট রেখে ফ্রোজেন করে আমরা খেতে পারি এই কাঁচা আম। কাঁচা আম কিন্তু খুবই টেস্টি। কাঁচা আম, পাকা আম দুইটাই আমার খুব পছন্দের। তো আমার মতো এরকম আম কার কার পছন্দের অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখানে তিন পিস পাঙ্গাস মাছ নিয়েছি আজকে মাছের টক রান্না করার জন্যে। তো এই যে আমগুলো কিন্তু অলরেডি আমি ফ্রোজেন করে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন আমের কোনো কালার বা টেস্টের কোনো হেরফের হবে না। তো এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি, আপনি ইচ্ছে করলে যে কোনো মাছ আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। আর আমের আটিটাও আমি নিয়ে নিয়েছি। এরপর এখানে মশলা, ভাজা জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি এগুলো অ্যাড করে দিলাম। আর পছন্দ মতো অর্থাৎ পরিমাণ মতো সয়াবিন তেল অ্যাড করেছি। আপনারা ইচ্ছে করলে এখানে সরিষার তেল ইউজ করতে পারেন। তো খুব সুন্দর হাত দিয়ে মেখে শর্টকাট এই মাছের অসাধারণ টকটা রান্না করা যায়। তো আমি তো প্রায় সময় এই আমের টকটা রান্না করে খাই। এমনকি আমডালও এই সেম প্রসেসে যেভাবে আমরা আমডাল তৈরি করি সবাই, সেভাবে ফ্রোজেন করে সারা বছর খেতে পারি। আর আম কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর কাঁচা আম বলেন, পাকা আম বলেন, দুইটা আমই ভিটামিনে ভরপুর থাকে। তো আমের সিজনে আমরা সবাই ইচ্ছে করলেই কিন্তু আমগুলো ফ্রোজেন করে রাখতে পারি, যেন সারা বছর খেতে পারি। তো এই তো হাত দিয়ে মেখে ভালো করে এরপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট চুলার মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। ব্যাস হয়ে গেল এই তো মাছের টক রান্না। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন এই ভিডিওটা, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন ফেসবুককে ফলো করে দিবেন।